চিনে না এই জিনিসটাকে আমি একটা দিক থেকে হয়তো জাস্টিফাই করতে পারি যে একটা ইন্ডাস্ট্রির মানুষ সবাইকে সবার চেনা কখনোই পসিবল না।
এই মোবাইলটা একটু বের করেন না, ওই যে কর্নার এটা কার? একটু বের করেন না।
তো হয়তো এমন আছে যে গুটি কয়েক মানুষ হয়তো চিনে না, বাকি সবাই চিনে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
তো ওই জায়গা থেকে হ্যাঁ, এরকম অনেক মানুষও আছে যাদেরকে আসলে আমরা নিজেরাও চিনি না। বাট ওই যে বললাম যে কোনো প্রোগ্রাম কিন্তু একদম 100% পারফেক্ট হওয়া পসিবল না। আপনারা যে কমপ্লেনগুলো করছেন বা সেলিব্রিটিরা যে কমপ্লেনগুলো করছে সেগুলো ইনশাল্লাহ আমি আশা করবো যে হচ্ছে অর্গানাইজিং টিমরা মাথায় রেখে নেক্সট বার আয়োজন করবে।
না, না, এক কথায় সবাই বলতেছে এটা একটা সিন্ডিকেট টুর্নামেন্ট। আসলে
আমার একদমই এরকম মনে হয় না।
বুঝো জায়গা কি সাংবাদিক আইছে।
এটা আমি যদি আমার নিজের কথাই বলি, আমি লাস্টবার খেলিনি। সো যদি সিন্ডিকেটের আন্ডারই হতো তাহলে আমি নিজেও খেলার সুযোগটা আসলে ছিল না। আমার মনে হয়েছে যে যাদের দেখে আসলে মনে হয়েছে স্পোর্টস এর সাথে কোনোভাবে তারা ইনক্লুড ছিল বা ভালো খেলে বা যাদের কাজের কোয়ালিটিটা ভালো, আমাদের নিজেদের টিম, আমি বাইরের টিমের কথা বলবো না যেহেতু তাদের সাথে আমি ইনক্লুড ছিলাম না, আমাদের নিজেদের টিমে একটাও বাইরের মানুষ ছিল না। প্রত্যেকটা মানুষের কাজের এবং যথাযথ কাজের অ্যাকচুয়ালি প্রমাণ ছিল এবং তাদের সবাইকে ওইভাবে দেখিয়ে নেওয়া হয়েছে। তো বাইরের টিমের আসলে জাজমেন্ট আমি করবো না, আমি আমার টিম নিয়ে আসলে বলবো।
আপনি কি মনে করেন না যে আপনাদের